وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। গাবতলা জামিয়া কারিমিয়া কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকির 2 দিন ব্যাপী মাহফিলের আজ সমাপনী দিন 27 এপ্রিল 2024। মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম প্রিন্সিপাল মাওলানা আব্দুল মজিদ দামাত বারাকাতুহুম পীর সাহেব মোরেলগঞ্জ খলিফা চরমনাই, অন্যান্য অতিথিবৃন্দ, হজরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আমাদেরকে এই পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, ওলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মোহব্বতে জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার দ্বারা বিভিন্ন ষড়যন্ত্র আর চক্রান্তের দ্বারা যারা ওলামায়ে কেরামের ইজ্জতকে ছোট করতে চায়, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি। আরও একবার আসার কথা ছিল, বৃষ্টির কারণে আসতে পারিনি। আমি প্রস্তুত ছিলাম, এখান থেকে বলা হয়েছে পরিবেশ নাই। যাই হোক, আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। কি ওই সময় হয়তো অনেকে চেয়েছিল আমি না আসলে অনেকে খুশি, হয়তোবা ওই সময় খুশি হয়েছে, আল্লাহ তাদেরও খুশি করলেন, কিন্তু কেউ কষ্টও তো পাইছেন, পাইছে না? আল্লাহ বা তাদেরকে আজকে খুশি করলেন। তাহলে আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। নমরুদ নামের বান্দা চাইল ইব্রাহিমকে পৃথিবীতে আসতে দিবে না। আল্লাহ চাইলেন যে ইব্রাহিমকে তো পাঠাবো নমরুদ তোর নাকের ডগার উপরে, এবং এই ইব্রাহিমকে দিয়া তোর জিন্দেগি খতম করে দেব। তাহলে নমরুদেরটা হলো, আল্লাহ যা চাইলেন তাই হলো। ফেরাউন নামের পাপিষ্ঠ চাইল মুসা নামের বান্দাকে আসতে দিবে না। এই চিন্তায় হাজারো সন্তান নবজাতককে হত্যা করেছে। আল্লাহ চাইলেন যে মুসাকে তো পাঠাবই, ফেরাউন তোর ঘরে রেখে তোর টাকা দিয়া খাওয়াইয়া বড় বানায়া তোর গালে চর মেরে তোকে সাইজ করা হবে। ফেরাউনেরটা টিকলো, আল্লাহ যা চাইলেন তাই হল। বুঝেন নাই? ব্রিটিশ বেঈমানেরা এক সময় চেয়েছিল ভারতের জমিনে কোরআনের আলো থাকবে না, হাজার হাজার মাদ্রাসায় তালা লাগায় দিল। সরকারি তহবিল থেকে মাদ্রাসার টাকা আসতো, বন্ধ করে দিল। হাজারো হাজারো আলেমকে ফাঁসি দিয়া রাস্তার গাছে লাশ ঝুলায় দিল। এই ইতিহাস কি মিথ্যা? টার্গেট কি? ভারতে কোরআনের আলো থাকবে না। আল্লাহ কি চাইলেন? পৃথিবীতে যত কোরআনের আলো জ্বলবে তার পাওয়ার হাউস হবে ভারতে। ব্রিটিশদের সব ভেস্তে গেল, আল্লাহ যা চাইলেন তাই হলো। কি আপনারা জানেন? যারা জানেন তারা জবাব দিবেন। মিশরে একটা আরবি বিশ্ববিদ্যালয় আছে, নাম জানলে বলেন তো। কি কেউই জানেন না? আল আজহার বিশ্ববিদ্যালয়টা এমন একটা বিশ্ববিদ্যালয় যার দ্বিতীয় কোনো শাখা কোনো রাষ্ট্রে নাই। মিশরের এই আল আজহারের দ্বিতীয় কোনো শাখা পৃথিবীর অন্য কোথাও। সত্য কথা বলবেন, মানেন আর না মানেন স্বীকার করবেন। আর স্বীকার করতে গিয়ে বিড়ালের মতো নয়, সিংহের মতো স্বীকার করবেন। আপনারা বছরে কয়েকবার তো বাঘ দেখেন, সিংহ দেখেন, নজরে অনেকের পড়ে, ঠিক নেই? মেজাজটা তো সেরকম হওয়া উচিত। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয় যার শাখা পৃথিবীর ভিন্ন কোনো রাষ্ট্রে। এই মোবাইল বন্ধ করেন তো সবাই।
কষ্ট করে আসছেন, কিসমত আর তকদিরকে নষ্ট করিয়েন না। কলবটা খালি করেন, মোবাইলে ঢুকায় কোনো লাভ নেই। হেদায়েতের মালিক কে? আমার বলার দায়িত্ব, মানবেন কিনা সেটা আপনার দায়িত্ব। আল্লাহ যদি কবুল না করেন তো আমি হাফিজুর রহমান কেন? মক্কা মদিনার ইমামও যদি বয়ান করে কোনো লাভ? আল্লাহ যদি কপাল পুড়ে ফেলে, কপাল ভালো না রাখে, তা আমি কেন? পৃথিবীর একমাত্র ব্যক্তি রহমাতুল্লিল, তিনিও যদি বয়ান করেন কালেমা কপালে আসে না। নবীজির বয়ানে কালেমা পড়ে না, কম সম বেঈমান মনে করেন, পৃথিবীর নিকৃষ্ট বেঈমান। নাম জানলে বলেন তো কি নাম? আবু জাহাল। আর কপাল যদি আল্লাহ খুলে দেন তাহলে নবীজিকে জবাই করতে এসেও কালেমা পড়ে। নাম কি? এর নাম কপাল। এর নাম কপাল। এই ওয়াজের প্রচারণা চলছে না? অনেকে নিয়ত করছে যাবই, জরুরি কোনো কারণে আসতে পারেন নাই। যদি কারণটা অবশ্যই কোনো জরুরি হয়, শরীয়তের আওতার মধ্যে থাকে, তাহলে তারা না আসার পরেও সওয়াব পেয়ে যাবেন। এর নাম কপাল। আর একদল কপাল পোড়ারা ওয়াজের প্যান্ডেলে আসছেন, বাড়ির থেকে ওয়াজে যাই, কিন্তু এই ময়দানে আসতে পারে নাই। এরা কোথায়? এরা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, আর এই দোকানে বসে বসে আড্ডা দেয়, আর তাজা তাজা কবিরা গুনাহ করে। আছে না নাই? তাহলে কপাল ভালো না খারাপ? নবীর বয়ানে বয়ানে কালেমা পড়ে না, কত কপাল পোড়া। আমার বয়ান তো বয়ানই না। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। তাহলে আল আজহার বিশ্ববিদ্যালয় মিশরের এমন একটা বিশ্ববিদ্যালয় যার দ্বিতীয় কোনো শাখা পৃথিবীর ভিন্ন কোনো রাষ্ট্রে। আর ভারতের মধ্যে কোরআনের পাওয়ার হাউস দেওবন্দ মাদ্রাসা, এটা এমন একটা বিশ্ববিদ্যালয় যার শাখা নাই বললে কোনো রাষ্ট্র নেই। পৃথিবীতে বর্তমানে ইসলামের যত খেদমত যত লাইনে হচ্ছে, প্রত্যেকটা লাইনে দেওবন্দের অবদান। অস্বীকার যদি কেউ করে সে পৃথিবীর নিকৃষ্ট মুনাফেক। রাজনীতির ময়দানে যদি ইসলামের বেশি খেদমত হয়, দেওবন্দের অবদান। দাওয়াত ও তাবলীগের লাইনের খেদমতে দ্বীনের পথে যত কাজ চলছে দেওবন্দীদের অবদান। লেখালেখির মাধ্যমে খেদমত চলছে গোটা দুনিয়া জুড়ে দেওবন্দীদের অবদান।
বাতেল ভণ্ডদের বিরুদ্ধে যত খেদমত চলতেছে দর্শ তাদরিসের মাধ্যমে, সব দেওবন্দীদের অবদান, অস্বীকার করার কোনো সুযোগ। কথাটা মনে রাখবেন, পারলে লিখে রাখবেন, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। গত মাহফিলের তারিখের সময় আল্লাহ চান নাই, আসতে পারি নাই। আজকে আল্লাহ চাইছেন, আসার তৌফিক দিছেন। এখানে বান্দার কোনো বাহাদুরি নেই, তৌফিক কে দিছেন? তাআত তৌফিক তাআত হামজে তু ই আমানাত ওয়া ইজাবাত হামজে তু। তৌফিক আল্লাহর একটা দেওয়া আলাদা স্বতন্ত্র নিয়ামত, তৌফিকটাই আলাদা নিয়ামত। সুলাইমান নবীর আব্বা জান, নাম বলতে পারবেন কেউ? দাউদ আলাইহিস সালাম। দাউদ নবী জমিনে আসছেন, নবুয়তের কাজ করতেছেন। আল্লাহ তাকে আলাদা কিছু অলৌকিক পাওয়ার দিছেন। আল্লাহ প্রত্যেক নবীদেরকে আল্লাহ অলৌকিক পাওয়ার দান করেন, অস্বাভাবিক পাওয়ার, যেটা সবাই সাধারণ কেউ পায়। জবাব দিবেন কথার, স্বাভাবিকভাবে ওই পাওয়ার কেউ পায়? আমাকে একটু জবাব দেন। এই জমিনে জিন আছে না? ফেরেশতা, ফেরেশতারা নূরের সৃষ্টি, জিনেরা আগুনের সৃষ্টি, মানুষ বলেন না কেন? জানা থাকলে বলেন, এর মধ্যে আল্লাহর কাছে দামি কারা? ফেরেশতা, মানুষ, সবাই একমত? তাহলে আল্লাহর কাছে পৃথিবীতে মানুষের থেকে দামি আর কেউ? আল্লাহ সব থেকে বেশি ভালোবাসেন কাদেরকে? আর এই মানুষের মধ্যে যে বেশি আল্লাহকে মানে তাকে আল্লাহ আরো বেশি ভালোবাসবেন না? তাহলে আল্লাহ পাককে বেশি ভালোবাসছেন, মহব্বত করছেন, আল্লাহর কথা অনুযায়ী চলছেন, এই রকম যত আল্লাহর প্রিয় বান্দা আছেন, এদের প্রথম সারিতে আছে নবী রসুলগণ, আম্বিয়ায়ে কেরাম, তারপরে সাহাবায়ে কেরাম। বুঝেন না কথা? তাহলে আল্লাহ যাকে ভালোবাসেন, পাওয়ার কি তারে দিবেন না আর একজনরে দিবেন? আল্লাহ সমস্ত নবীদেরকে স্পেশাল পাওয়ার দিছেন, যেই পাওয়ার অন্য কেউ পায় নাই, যে কেউ পায় না। আল্লাহ যাকে খুব বেশি পছন্দ করেন তাকে এই পাওয়ার দান করেন। বুঝেননি কথা? নবীদের এই পাওয়ার এটা আল্লাহ প্রদত্ত, এটা মেহনত করলে টাকা দিয়ে কিনে আনা যায় না।
দাউদ নবীর পাওয়ার হলো লোহা হাতে লাগলেই মোমের মতো নরম হয়ে যায়। কে দিছেন এই পাওয়ার? এই পাওয়ার আল্লাহ নবীদেরকে তো দিছেনই, নবীদের পরে যারা স্থানে আছে আল্লাহর কাছে বেশি প্রিয়, নবী না, নবীদের পরের লাইনে যারা আল্লাহর কাছে বেশি প্রিয়, আল্লাহ তাদেরকেও বিশেষ কিছু পাওয়ার দান করেন। নবীদের বেলায় ওই পাওয়ারের নাম মুজিজা। যারা নবী না তাদের থেকে যদি বিশেষ কোনো পাওয়ার আল্লাহ দিয়ে দেন, দেখান, এর নাম কারামত। যারা এগুলো বিশ্বাস করতে মাথার লাড়াচাড়া করে, মূলত তারা আল্লাহর কুদরতকে অস্বীকার করার বাহানা করে। একজন নবী না বলতে গেলে কি বলা যায়? বলা যায় আল্লাহর ওলি। আমরা স্বাভাবিক ভাষায় যেটা বুঝি, আল্লাহর ওলি মানে অনেক বড় আল্লাহর প্রিয় বান্দাই তো। না, আল্লাহর ওলি মানে যার মোচ দেড় আঙ্গুল লম্বা, যার চুলে জট আছে 22টা, এদেরকে কি আপনারা আল্লাহর ওলি মনে করেন? আমরা স্বাভাবিক ভাষায় বলি আল্লাহর ওলি। কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় এদেরকে ওলি বলে, আউলিয়া বলে, সাদিকিন বলে, সলিহিন বলে, উলুল আমর বলে, আহলুল্লাহ বলে। একজন আল্লাহর ওলি, তার কাছে এসে বলতেছে অমুক নদীর মধ্যে পানি নেই। এই, এটা কোন থানা? হ্যাঁ, স্মরণ খোলা মানে কি? স্মরণ শক্তি ওপেন। আর হ্যাঁ, আমি অন্য তর্জমা করতেছি, আপনাকে তর্জমা থাকুক, আপনাদের স্মরণ শক্তি ভালো হওয়ার কথা, খেয়াল করেন। কারণ আমাদেরকে তো আপনারা মনে করেন বোকা, আমরা টুপিওয়ালারা বোকা, আর এর মধ্যে কিছু বিশেষ বোকা আছে সাইনবোর্ডওয়ালা, যেমন আমি। অনেকেই মনে করে আমি বোকা, এলেম নাই, কিছু নাই, নাই কিছুই নাই। নাই বলতে যা আছে সব আমার মধ্যে, কিচ্ছু নাই। এখন যে কয় নাই, হেও এই সিফায় দাঁড়ায় আছে। ওরে জিজ্ঞাসা করো, তুই নাই কই আইলি কেন? আমি আই নাই, খোদায় নিয়ে আসলে কি করার? বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। পয়েন্টটা মনে রাখবেন, খুব খেয়াল করবেন। চালাকি তো জীবনে কম করেন নাই। ভুল যদি বলি জায়গায় দাঁড়ায় যাবেন, যে হাফিজ ভাই ভুল হচ্ছে সংশোধন করেন, কানে ধরে উঠবস করবো, এখানে কোনো পেরেশানি নেই। ভালো করে মনে রাখবেন। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। একজন আল্লাহর ওলির কাছে বলতেছে নদীতে কি নাই? জবাব, এই যুবকেরা জবাব দাও।